দিনটা ছিল 25শে ডিসেম্বর, বড়দিন। তাই তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি ছিল। আর ছুটি থাকলে কার বাড়িতে ভালো থাকতে ভালো লাগে বলো তো? তো তার জন্য হঠাৎ করে প্ল্যানিং করে ফেললাম। হঠাৎ করে নয়, আগের দিন থেকে প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে আমরা চিড়িয়াখানা যাব, আলিপুর চিড়িয়াখানা। তো তার জন্যে সকাল সকাল উঠে সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছি। শুধু ঘুরতে গেলেই তো হবে না, সাথে খাবার দাবারও তো নিয়ে যেতে হবে নাকি? তো ওখানে তো ভেতরে কোনো খাবার দাবার অ্যালাউ নয়, তো বাড়ি থেকে খাবার দাবার বানিয়েই নিয়ে যাব। তো তার জন্যে আজকে বানাচ্ছিলাম রাইস আর চিলি চিকেন। তো দেখতেই পেলে চিলি চিকেনের জন্য আমি কিন্তু চিকেনগুলো আগেই ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে এই দেখো চিলি চিকেনটা বসিয়ে দিয়েছি। এক পাশে চিলি চিকেন করছি, আরেক পাশে কিন্তু রাইসের জন্য গাজর, বিনস, কড়াইশুঁটি এইসব ভেজে নিচ্ছিলাম। তো এক পাশে করলে তো দেরি হয়ে যাবে, তো তার জন্যই দুই দিকেই বসিয়ে দিয়েছিলাম। আর প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো দেখতেই পেলে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার কিন্তু রাইস আর চিলি চিকেন অলরেডি তৈরি হয়ে গেছে। তো চলো এবার কিন্তু বেরিয়ে পড়েছি। তো অটো ধরে নিয়েছি, কারণ অটোতে করে আগে মেট্রো স্টেশনে যাব, তারপর ওখান থেকে মেট্রো ধরবো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছিল, এমনিতেই ও যেতে চাইছিল না, কারণ আজকে নাকি প্রচণ্ড ভিড় হবে। আর সত্যি সত্যি দেখো লঞ্চে কত ভিড় হয়েছে। আর আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু দক্ষিণেশ্বর মন্দির, তাই মন্দিরটা দেখতে পাচ্ছ কি?
মামাম দেখি, হাই করো, হাই করো, হাই করো।
মাম্মাম তোমাদের হাই করে দিল। আর এদিকে কিন্তু অটো থেকে আমরা নেমে মেট্রো স্টেশনে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই আগে ভাগেই চলে গেছে, কারণ ও টিকিট কাটতে হবে, তো তার জন্য ও আগে চলে গেছে। আর মাম্মাম আর আমি শেষে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি। তো
উঠতে পারবে, উঠতে পারবে। ওঠো, পা দাও, পা দাও, পা দাও। নাবো, নাবো। নাবো, লাফ দাও, লাফ দাও, লাফ দাও। চলো। বাবা দেখি কোথায় গেল।
তো আমরা এখানে আসতে না আসতেই একটা ট্রেন ছেড়ে গেল, মানে একটু দেরি করে ফেললাম আর কি আসতে। তো কোনো ব্যাপার নয়, আর একটু অপেক্ষা করলে আবার ট্রেন দিয়ে দেবে। যদিও বা এখানে ঘন ঘন ট্রেন আছে, কোনো অসুবিধা নেই, একটু সময় অপেক্ষা করলেই হয়ে যাবে। তো চলো আর কোনো কথা নেই, ওখানে গিয়ে একেবারে কথা হবে।
ওর জন্য একটু হলেও প্লাস। ফাটা ঠোঁট নরম করে, সতেজ রাখে রাতে। এখন 24 ঘন্টা কোমল ত্বক, কারণ আয়ুর্বেদের গুণ শুধুই আছে এতে।
মামা, মামাম,
কাটা ছেঁড়া রুক্ষতাকে পরে।
মামাম, তোমার আর আমার জুতোর কালার এক। এই দেখো, এই দেখো, জুতো জুতো সেম।
তো চলে এসেছি ফাইনালি চিড়িয়াখানা। দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে। মানে এর আগে আমি দুবার মতন এসেছি, তো এত ভিড় কোনোবারে দেখিনি। তো তোমাদের দাদাভাই তো বলেই দিয়েছে যে কোনো হলিডেতে আমি কিন্তু কোথাও যাব না, বাড়িতেই থাকবো। এত ভিড়ভাট্টা, মানে বিশেষ করে বাচ্চা নিয়ে এসেছি তো প্রচণ্ড ভিড় ছিল। আর আমি এদিকে ভিডিও করছি, এদিকে তোমাদের দাদাভাই আর মাম্মাম কিন্তু এগিয়ে গিয়েছিল। প্রথমে ওরা আমায় খুঁজেই পাচ্ছিল না, তারপর গিয়ে দেখি যে মাম্মাম আর তোমাদের দাদাভাই কিন্তু দাঁড়িয়ে আছে। তো মাম্মাম খুবই এক্সাইটেড যে ও দেখবে। আসলে এর আগে যখন মানে যতবার ওকে নিয়ে এসেছি ও ছোট ছিল, অতটা বুঝতো না। আর এখন তো একটু বড় হয়েছে, তো কিছু কিছু পশু পাখি ও চিনেওছে, তো সেই জন্য দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড। তো চল আমাদের সাথে সাথে তোমাদেরকেও একটু চিড়িয়াখানাটা ঘুরে দেখাই, চলো দেখতে থাকো।
যারা অ্যাডাপ্ট করে তাদের নাম ছবি এখানে।
হ্যাঁ বলো। আমি মামাম কেমন বলো, কেমন হয়েছে? দেখি হাত দেখি। কেমন হয়েছে?
তো আমরা এসছি যখন, মানে এখানে যখন ঢুকি তখন ঘড়িতে বাজে ঠিক 1টা মতন। তো অনেকটাই যেহেতু দেরি করে ঢুকেছি, তাই কয়েকটা পশু পাখি দেখেই আমরা খেতে বসে গেছিলাম। খুব খিদেও পেয়ে গেছিলো, তো সেই জন্য খেতে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা পশু পাখি দেখতে শুরু করলাম।
দেখতে পাচ্ছিস কোনটা বলতো? হ্যাঁ,
नकली नहीं असली।
আগে হিলতা है थोड़ा देर 10-15 मिनट खड़ा रहा, 10-15 मिनट में एक बार हिले।
लेकिन ना कांटा नहीं।
ওরা জলে নামে, মাঝে মাঝে নামে, মাঝে মাঝে নামে না, ওদের ইচ্ছার ওপর।
বাবু আমাদেরকে ওইদিকে যেতে হবে, এখান থেকে উঠে ওপারে যেতে হবে, ঠিক আছে?
তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে বাসে করে বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফিরতে ফিরতে বাস থেকে দেখলাম যে এখানে নবান্নে একটা প্রোগ্রাম হচ্ছে, বেশ ভালো লাগলো। তো তোমাদের দাদাভাই বললো এখানে কি নামবে, তো ভাবলাম হ্যাঁ একটু নেবে, একটু প্রোগ্রামটাও দেখি আর একটু মানে এখানে একটু সময় কাটাই আর কি। তো তার জন্য নেমেছি, বেশ ভালোই লাগছিলো। মামামকে নিয়েও নেমেছি। আর ওখান থেকে যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছি, বেশি খুব একটা রাত হয়নি, তো তার জন্য এখানে নেমেছিলাম। এখান থেকে আমাদের বাড়িটা আরও অনেকটাই যেতে হবে, তো এখানে বেশি সময় কাটাবো না, মানে একটু সময় নেবে, একটু এদিক ওদিক একটু সময় কাটিয়ে বাড়ি চলে যাব। তো আর এখানে কে একজন এসেছিলো, বেশ গান করছিল, খুব সুন্দরই গান করছিল, কিন্তু গানটা দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে, তো সেই জন্য কোনো গান দিতে পারছি না, গানটাকে মিউট করে দিয়েছি। তো চলো দেখতে থাকো। তো যখন যাচ্ছিলাম তখন তো মেট্রোটা খুব ফাঁকাই পেয়েছিলাম, অতটা ভিড় ছিল না, কিন্তু আসার সময় মেট্রোতে এত পরিমাণ ভিড় ছিল, মানে টিকিট কাউন্টারে মানে রীতিমতন লাইন দিয়ে, মানে বীভৎস ভিড়, দাঁড়াতে পারছিলাম না, এত ভিড় ছিল। আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ আমার ফোনে চার্জ ছিল না, তো স্টোরেজও কম ছিল, তো সেই কারণে পুরো ভিডিওটা আমি তুলতে পারিনি আর কি, কতটা ভিড় ছিল। তো চলো দেখতে দেখতে আমাদের কিন্তু দক্ষিণেশ্বর স্টেশন মানে মেট্রো স্টেশন থেকে আমরা বাড়ি ফিরছি। আর এই ভিডিও শ্যুটগুলো কিন্তু তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে করেছি, কারণ আমার ফোনে কোনো মানে স্টোরেজ ছিল না, চার্জও ছিল না, তো ওর ফোন থেকেই করেছি। তো যতটা পেরেছি শেয়ার করেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।